আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে 2024 সালের আলিম পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 2024 সালের আলিম পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো আমি আজকের ভিডিওতে এই সম্পূর্ণ রুটিনটি আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের পরীক্ষা কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, এই রুটিনটি আপনারা কোথায় থেকে কীভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে শিক্ষার্থীদের জন্য কী কী শর্তাবলী রয়েছে, আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। 2024 সালের আলিম পরীক্ষার সময়সূচি, এই রুটিনটি গত 9 এপ্রিল 2024 তারিখ প্রকাশ করা হয়েছে। আসলে আমার ব্যস্ততার কারণে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের 2024 সালের আলিম পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। পরীক্ষার সময় সকাল 10টা হতে দুপুর 1টা পর্যন্ত। আপনাদের পরীক্ষা প্রতিদিন সকাল 10টা হতে শুরু হয়ে চলবে দুপুর 1টা পর্যন্ত। আপনাদের প্রথম পরীক্ষা 30/6/2024 তারিখ রবিবার কোরআন মাজিদ এই বিষয়ের পরীক্ষা দিয়ে অনুষ্ঠিত হবে। এদিকে বিষয় কোডগুলো দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে মিলিয়ে নেবেন। 2/7/2024 মঙ্গলবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 4/7/2024 বৃহস্পতিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 7/7/2024 রবিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9/7/2024 মঙ্গলবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 11/7/2024 বৃহস্পতিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 14/7/2024 রবিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 16/7/2024 মঙ্গলবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 18/7/2024 বৃহস্পতিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 21/7/2024 রবিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 23/7/2024 মঙ্গলবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 25/7/2024 বৃহস্পতিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 28/7/2024 রবিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30/7/2024 মঙ্গলবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1/8/2024 বৃহস্পতিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 4/8/2024 রবিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 6/8/2024 মঙ্গলবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 8/8/2024 বৃহস্পতিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 11/8/2024 রবিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি 12/8/2024 তারিখ হতে 21/8/2024 তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে। এই বোর্ডের ওয়েবসাইটে যথাসময়ে প্রকাশিত সময়সূচি অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরলিপি ও অন্যান্য কাগজপত্র হাতে হাতে আলিম শাখায় জমা দিতে হবে। 22/8/2024 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বর ও মৌখিক পরীক্ষার নম্বর অনলাইনে শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে। বিশেষ নির্দেশাবলী: এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে শিক্ষার্থীদের জন্য যে সকল শর্ত রয়েছে সকল শর্তগুলো এখানে দেওয়া হয়েছে, আপনারা এক নজরে এগুলো একবার ভালোভাবে দেখে নেবেন। এই সম্পূর্ণ রুটিন আপনারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। ওখান থেকে যারা ডাউনলোড করতে পারবেন না তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই ভিডিওর নিচে কমেন্ট করলে আপনাদেরকে ইনশাল্লাহ এই রুটিনটি দিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 2024 সালের আলিম পরীক্ষার সম্পূর্ণ রুটিন আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।